যদি না থাকে শরম, তাহলে অস্ট্রেলিয়ান গাভী নিয়ে ঘোরাফেরা করো। যদি তুই হতে চাস বাঘ, তাহলে বাংলাদেশি গাভী ছেড়ে অস্ট্রেলিয়ান গাভী নিয়ে তুই বিদেশেই থাক। যদি অপু ভাই হতে পারে নির্লজ্জ বেহাইয়া, আর অপু ভাইয়ের শিষ্য হয়ে আমি কি সেটের বাল ভাইয়া। যাক, সময় টাক টাক করে চলে যাচ্ছে, এখন শুরু করে যাচ্ছি অপু ভাই আর অস্ট্রেলিয়ান গাভী নিয়ে ভাইয়া। কিছু মানুষের প্রশ্ন, জীবনে আমরা কি করলাম? অপু ভাই কোনো পড়ালেখা না করে সে আজকে দুই কোটি বাহাত্তর লাখ টাকায় ল্যাম্বরগিনি কিনলো। আমরা এত এত পড়ালেখা করে তো এখনো একটা বাইকের মালিকও হতে পারলাম না, একটা সুন্দরী মেয়েকে নিয়েও আমরা ঘোরাফেরা করতে পারতেছি না। কিন্তু এই অপু ভাই কোনো পড়ালেখা না করেও সে সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে আজকে দুবাই ঘোরাফেরা করতেছে। সে আজকে অনেক দামি দামি গাড়ির মালিক হয়ে গেছে। এটা কিছু মানুষের প্রশ্ন। এখন আমি বলি আপনাদেরকে, আপনিও সেই অপু ভাইয়ের মতন হয়ে যান না, আপনিও টিকটকার হয়ে যান। আপনি কি পারবেন অপু ভাইয়ের মতন বিদেশি গাভী নিয়ে ভিডিও করতে? আপনি কি পারবেন নিজের লাজ শরম সব কিছু বিসর্জন দিয়ে এরকম কাপল ব্লগ ভিডিও করতে? আপনি কি পারবেন একটা মেয়েকে বিয়ে না করে তার দাসী হিসেবে ব্যবহার করতে? আপনি কি পারবেন ভাইরাল হওয়ার জন্য চুল কালার করে আবার জনগণের কাছে গিয়ে মার খেতে? আপনি যদি এই সমস্ত কিছু পারেন, তাহলে আপনিও হতে পারবেন অপু ভাইয়ের মতো। গানে আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। ঠিক তেমনি আপনিও কাজকর্ম পেলে পড়ালেখা বাদ দিয়ে হয়ে যান অপু ভাইয়ের মতন আপনিও ক্যারেক্টার আলী খান। অপু ভাই একটা ইন্ডিয়ানে গাভী নিয়ে ঘুরতেছে, আর আপনাদের তাদের সমালোচনা ছাড়া বাতি হজম হয় না। বেচারার হয়তো অন্য কোনো গাভী পছন্দ না, যেমন রাসেল ভাইয়ের চিকন গাভী পছন্দ না, ঠিক তেমনি অপু ভাইয়েরও আবার চিকন গাভী পছন্দ না, এটাই তো হতে পারে। আর চিকন গাভী নিয়ে কি ভিউ কামানো যায়? এখন আমার কথা হচ্ছে, অপু ভাই এই গাড়িতে কিনছে নাকি কিনে নাই সেটা তো আমরা জানি না, সে নাকি গালবাজি করতেছে সেটাও তো আমরা জানি না। অপু ভাই বিদেশে গেছে আজ থেকে প্রায় তিন বছর হয়েছে, আর তিন বছরের মধ্যে তার মাসিক আয় যদি সাত মাসে সাত লাখ টাকা করে হয়, তারপরে তো দুই কোটি বাহাত্তর লাখ টাকা হবে না। এখন অপু ভাইকে অস্ট্রেলিয়ান গাভীকে ভাড়া দিয়ে কামাইছে নাকি অস্ট্রেলিয়ান গাভীর দুধ বিক্রি করে কামাইছে, আর কোথায় থেকে কামাইছে সেটা তো আমরা জানি না। আমরা বুঝতেই পারতেছি না সে এত টাকা কোথায় পেল। আর ফেসবুকের মধ্যে যে ইনকাম, সে টাকা দিয়ে তো মাসে চুলও কালার করা যাবে না, গাড়ি তো কিনা দূরেই থাক।